নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছ টমেটোটা পোড়ানো হচ্ছে। আজকে কি বানাবো বলো তো? আজকে একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। শীতকালে একটু ভাজা পোড়া খেতে বেশিই ভালো লাগে, তাই না? তাই আজকে ভেবেছি পাবদা মাছের একদম অন্যরকম একটা রেসিপি বানাবো, টমেটো পোড়া দিয়ে পাবদার তেল ঝাল। এর জন্য প্রথমে টমেটোটাকে পুড়িয়ে নিয়েছি, তারপরে ওটাকে একটু ঠান্ডা করতে দিয়েছি, আর তার মাঝখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলা বলতে কিছুই নয়, সামান্য হলুদ, সামান্য শুকনো আদার গুঁড়ো, তার সাথে একদম সামান্য একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখতে হবে। এরপর কড়াইতে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে ওই পেস্টটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর যে পুড়িয়ে রাখা টমেটোটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেইটা অ্যাড করে ভালো করে কষাতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর পরিমাণ মতন জল, নুন, পরিমাণ মতন সামান্য চিনি, কারণ টমেটো টক ভাবটা কাটবে, আর লঙ্কা দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ফুটে এলে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা পাবদা মাছ। একবার এইভাবে পাবদা মাছ বানিয়ে খেয়ে দেখো, ওই একঘেয়ে সর্ষে বাটা দিয়ে পাবদার ঝাল অথবা বড়ি আলু দিয়ে পাবদার ঝোলের থেকে একদম অন্যরকম মুখ চেঞ্জ করা একটা রেসিপি পাবে। আর শীতকাল বলে ওপর থেকে অবশ্যই একটু ধনেপাতা ছড়িয়ে দিও, তাহলে না স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। গ্যারেন্টি দিয়ে বলতে পারবো এই ঝোল দিয়ে এক থালা পাব বাঙালির কিন্তু দুপুরের ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে ঝটপট বানিয়ে ফেলো টমেটো পোড়া পাবদার তেল ঝাল। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আজকের মতন এই পর্যন্তই, বাই বাই।